কামড় দিয়ে দিল।
হয়ে গেল।
دينك يكفيك الأمن القليل.
ভালো মাংস দিব, ভালো কোয়ালিটি করবো, ভাইজন আসছে ওই কোয়ালিটি মাংস বিক্রি করবো ইনশাল্লাহ।
আসছেন মানে এই উটটাই দেখতে আসছেন?
দুবার। হ্যাঁ।
বাবা আপনার কেমন লাগছে উট দেখে?
বললাম ভাই লাভ দরকার নাই, যদি চালান ফেরে আলহামদুলিল্লাহ অনেক অনেক টাকা লাভ।
অনেক হলো আমরা এইখানে উট দেখি নাই, তো আজকে দেখ।
আমাদের আবিদিন ধরে রাখছে, টানো একটু, টানো টানো একটু নিচে টানো। হ্যাঁ কাস্টমার ভাই আপনার আসেন, আসেন নিয়ে যান, ভালো করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার ভালো করে দিবেন।
কাস্টমার আছে বা আপনাকে যারা ভালোবাসে একটু বলেন।
ভাইয়ের মাধ্যমে বললাম, যদি আমার যদি ওজন এটা বাইরে যায় বিশ কেজি বাড়ে, আমি দাম কমাই দেবো ভাই। যা
শেষ পর্যন্ত হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
হাতাহাতি শট নিয়ে নাও। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আমরা কিন্তু সেই আমাদের পুরান ঢাকার যে নয়ন ভাই কসাইটুলির, হ্যালো বাচ্চারা, সেই নয়ন ভাইয়ের উট কিন্তু দেখতে আসছি। দেখতে পাচ্ছেন যে মানে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু এই জায়গাটাতে সৃষ্টি হয়ে গেছে, যেটা সব সময়ই হয়। পুরান ঢাকা মানে অন্য কিছু, পুরান ঢাকা মানে উৎসব। ভাই এত ভয় পাচ্ছেন কেন? আরেকটু হাত বাড়াই দেন না ভাই, আরেকটু জান, এই তো হয়ে গেল। যাক, সুন্দর একটি উট কিন্তু আমাদের সেই নয়ন ভাই এনেছেন এবং আমরা কিন্তু ইতিমধ্যেই আপনাদেরকে দেখিয়েছিলাম সেই উটটি, এবং সেই উটের জবাই নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে কিনা আমরা কিন্তু আমাদের যিনি নয়ন ভাই, নয়ন ভাই আসলে কিন্তু জানতে পারবো। এখানে অনেকেই আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে উট দেখে?
মাশাআল্লাহ ভালো।
ভালোই লাগছে। আগে দেখা হয়েছিল কখনো?
হ্যাঁ, ছোটকালে দেখেছিলাম।
এটা নিয়ে কয়বার দেখতে আসছেন?
এটা নিয়ে দুবার।
মানে এই উটটাই দেখতে আসছেন?
হ্যাঁ।
বাবা আপনার কেমন লাগছে উট দেখে?
ভালো।
ভালো লাগছে। আগে দেখেছেন কখনো? আচ্ছা যাই হোক, ধন্যবাদ। চলছে কিন্তু সেই উটের একটা মহাযজ্ঞ এই জায়গাটাতে। আহ ভাষা ভুল হলে মাফ করবেন, কারণ আমি ভিডিও করছি। এত মানুষের ভিড়ে দেখতে পাচ্ছেন চারিদিকেই শুধু হচ্ছে মানুষ এবং কেন্দ্র কিন্তু সেই উট। আর তো আমরা অপেক্ষা করব নয়ন ভাইয়ের জন্য, এবং উট নিয়ে কিন্তু এক রকমের হাঁটাহাঁটি চলছে। দিনের বেলায় উটটি দেখার আক্ষেপ কিন্তু থেকে গেল। আমাদের এক ভাই কিন্তু সে, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই উটের আজকে জগি কে?
জি ভাই, যে ভাই আছে ভাই, যে হ্যাঁ, আমরা সাফিন।
জকি কে? ওই ভাই। ভাই আপনার নাম কি? শাফিন ভাই। ভাই কি এখানেই জব করেন?
না, জব করি কি, যে আমার বড় ভাই লাগে, তার কারণে ওনার সাথে আজকে যে উটের ব্যাপারে হেল্প করছি ওনার।
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
বুকিং গুলা নিচ্ছি আমরা।
আপনারা বুকিং নিচ্ছেন না?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই, বুকিং ভালোই হচ্ছে।
কেমন ভাইয়া বুকিং এর কি স্ট্যাটাস? ডেট কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি না?
যে কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে আমরা জানিয়ে দেবো এটা ডেট পরিবর্তন হবে কি হবে না।
নয়ন ভাই বলতে পারবেন মনে হয় নাকি? কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিবেন না?
জি
যাক যাক যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।
জি অবশ্যই ভাই, দোয়া করছি।
সামনের সাথে কেমন ভাই মনে হচ্ছে?
উট কিন্তু যে কোনো সময়, গতবার দেখেছি যে একটা কামড় দিয়ে দিতে পারে, এটা কিন্তু সাবধান থাকতে হবে।
সাড়ে পাঁচ হাজার টাকা। মাংস কি নিচ্ছেন তো নাকি?
উট কিন্তু কামড় দিয়ে দেয়,
অর্ডার করেছেন, এক কেজি অর্ডার করেছেন।
সাবধান।
এক কেজি তো অনেক কিছু ভাই, অনেক কিছু। খুশি আছেন নাকি?
চলে কিন্তু আসছে আমাদের সেই নয়ন ভাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম। নয়ন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, খুব ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন? ওই যে ওই যে আছেন।
ভাই কই?
দর্শক, ডেট কি পরিবর্তন হবে কিনা, আবার সেই একটা ঐতিহাসিক মুহূর্ত কিন্তু এই জায়গাটাতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সেই আমাদের নয়ন ভাইকে দেখেন কি রকম ভাবে কিন্তু চলে আসলো এবং একটা কোলাকুলি কিন্তু হচ্ছে এবং এটা কিন্তু খুবই ভালো লাগছে।
আরে আমি তো দেখি না, আমার ছেলে বাবা, আমি যাবো মুখ দেখতে।
আমাদের সেই নয়ন ভাইকে,
বাবা কই এদিকে আসো। হ্যাঁ বাবা নিয়ে এসে
আমাদের সেই নয়ন ভাইয়ের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মার্শাল অন্তরঙ্গ একটা মুহূর্ত এবং মনে মনের মতো।
না, মনের মতো উঠতো ভালো। হ্যাঁ ভরপুর বাবা ভাই, ঢাকা আপনার পুরান ঢাকাতে লোক অনেক লুট করে খায় নিবে, কি বলেন না বলেন, কোনো টেনশন নাই।
যাক ভাই জান কইছে দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই আমার লেগা ভাই।
আরে দোয়া তো থাকবো ইনশাল্লাহ।
একটু আগে তো ইয়া ছিল, রিপন ইয়া ছিল, রোগ ইয়া খলি ভাই আসছিল আজকে, একটু আগে গেছে, দুই মিনিট গেলে দেখা করতে পারবেন।
হ্যাঁ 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 একটু আগে গেছে না, হায় রে দেখাই দুই মিনিট আগে। আমি ভাই একজন আমার এলাকায় এক বড় ভাই মারা গেছে বুঝছেন, হ্যাঁ মুস্তাক মুক্তার ভাই, ওনাকে আবার যে দশটা বাজে।
আর শুনছি মরে গেছে। আইন ভাই একটু দোয়া দেন ভাই, উঠটা যদি বিকে যায়।
জি আবেদিন, আবেদিন চলো চলো বেটা। দর্শক, সেই সুন্দর মুহূর্তটা কিন্তু আমরা কেউই মিস করব না।
আইন
মিরপুর থেকে কিন্তু সেই হয়ে গেল স্লোগান নিয়ে কিন্তু চলে আসছেন আকরাম ভাই এবং আমাদের নয়নের মণি নয়ন ভাই কিন্তু এই জায়গাটা থেকে একটা
সান কই, সান সান লাইফে লাইফে লাইফে
চেষ্টা করছে আমাদের
ওয়ার্ম রিসিপশন দিলেন ভাই, ভালো
লাইফে
বিশিষ্ট আকরাম ভাই
লাগলো।
লাইফে যা,
চলে আসলেন এখন। ভাই কেমন মনে হচ্ছে ভাই?
সামনে থাকতে না, সামনে সামনে
ভালো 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 তো ভালোই বলতে হবে
ভালো জিনিস তো ভালো বলতে হয়,
ওই বাইকের কো বাইরে দিব, বাইরে তোমার ল্যাপটপ
হয়ে গেছে,
ভাই।
দিব
হয়ে যাবে।
আসেন
আবেদিন, আবেদিন।
আমি দিয়ে চলেন, আমি দিয়ে গেছো, আরে হারা যায় না।
ভাই,
ভাই, একটু ল্যাপটপ করেন না ভাই, আমার আমার ইয়েতে যা পেজে,
দুই ভাইকে কখনো একসাথে দেখে নেই।
হ্যাঁ কেন হবে,
আমার পেজে ল্যাপটপ করেন না ল্যাপটপটা।
Akram Vai নয়ন ভাই কখনো একসাথে হয় নাই
আমরা তো ভাই ভাই
আরে মে দাও না ল্যাপটপ
ভাই ভাই।
ভাই, ব্যবসায়ী ভাই ভাই
দর্শক, এই জায়গাটা কিন্তু একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে এবং আমি
ভালো মনে হচ্ছে না? এটা কেমন মাংস হবে ভাই?
দারুণ মাংস হবে ভাই।
আমরা এই দুই ভাইকে কখনো একসাথে পাই নাই ভাই, আজকে প্রথম পাইলাম।
না না আমার ভাই ভাই ছোট মোটো কথা হইতে থাকে, ওটা কোনো ব্যাপার না,
ভাই।
হবে ভাই,
ও ওটি
ওটা হবে,
কথা হবে, ব্যবসা বাণিজ্য
ব্যবসা করলে ভাই এক জায়গা করে হয় ভাই, কম বেশি হয়।
কিন্তু মনে কিসের রাখতে হয়।
হবে। হ্যাঁ ভাই,
যাক ভাই, আমার দোয়া করে দিলে এটা সব বেশি ভালো হয়ে যায় ভাই।
দর্শক
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই কেমন লাগতেছে? আকরাম ভাই চলে আসলো
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো
আকরাম ভাই কিন্তু
আপনার এখানে।
ভাই, খুব ভালো লাগছে ভাই।
দোয়া করে দিলেন সেই
দেন আমার সবাই সব সব ভাইরা আমার দোয়া দিছে ভাই।
বাবা জানেন আদবে আবেদিন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জয়নাল আবেদিন,
আকরাম ভাই ছেলে কই গেছে? ওই ভাই আকরাম ভাই ছেলে কই গেছে দেন তো।
কেমন কি হবে ভাই?
জয়নাল আবেদিন।
কেমন মাংস হতে পারে বলেন তো ভাই?
হ্যাঁ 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 বারো মতো হবে।
বারো মণ।
ভাই এগারো মন না?
এগারো
বারো মন
একটা বৃষ্টি হচ্ছে এবং পাকনির বিষয়টা থাকলো।
ভাই আগামীকাল কি হচ্ছে?
ভাই এখনো এক সিদ্ধান্ত দিন, এখনো একশো কেজির মতো শর্ট আছে। ওই যে কি ভাই, আমরা যেমন প্রি বুকিং করতেছি, যারা যারা পরে আসবে তো ওরা তো স্লিপ নেবে, নিয়ে তো বা সিলার ভঙ্গ করবে, আপনাকে ক্যামেরার মধ্যে বলবে ভাই কোনো আগে বুকিং করলে আপনি কি হলো সিলার পেলাম না, এটা পুরো ফুল বুকিং করার পর তারপর করবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আর কিছু মানুষ মানে যারা বুকিং করছে ওরা বলতে ভাই এটা যারা দুই একদিন পর হয় তো আরো ভালো, কেন ভালো?
আচ্ছা এখন
তো বলতে ভাই আমরা বেতন পাই নাই, কেউ বলতেছে ভাই বুকিং দিছে ঠিকই ভাই, আট বেশি নিতাম বা কম নিতাম ভাই, ওই যদি দুদিন রাখা যায় সমস্যা কি ভাই, রাখেন আমার নিমো, এটা ভাবে।
এক সপ্তাহ রাখা সমস্যা কি?
ওই যে ভাই বলতেছে একসাথে রাখতে লেগে
কিন্তু এক সপ্তাহ রাখলে তো আবার একটু আপনি ব্যয়বহুল, তো প্রচুর পরিমাণে ব্যয়বহুল হচ্ছে ভাই।
আরো ভালো হবে।
হোক ওরা সমস্যা, সবাই তো খেতে পারবো ভাই, এখন তো
নয়ন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ শেষ।
অনেকেই দেখা যাবে যে এটা নেওয়ার জন্য চাচ্ছে, কিন্তু হয়তো স্বল্প সময়ের জন্য এটা নিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয়
জি জি জি
আচ্ছা ভাই, একটা জিনিস জানতে চাই, সেটা হলো ধরেন আপনি যে
আপনার এই যে বেটা চলে আসছে,
এ বেটা ভয় পাস কেন?
একটা নিজে নিয়ে তো একটা আইডিয়া করেছেন,
জি
আবেদিন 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 উঠে যাবে, বাহ ধরে ফেললো।
কিন্তু আপনি দেখা যায় যে আপনার যে পরিমাণ মাংস আছে তার চেয়ে বেশি বিক্রি হয়ে গেল, তখন তো একটা ঝামেলা হচ্ছে না আপনার?
জামাই করবো না ভাই, এটার জন্য পুরো বুকিং করে বিক্রি করবো। আমি আবার একটা ঘোষণা দিলাম ভাই, যদি মাংস আমাদের বেশি হয় তো আমি তো এটা দাম কমাই দেবো, এটা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অর্ধেক বিক্রি হলে অর্ধেক না বিক্রি হয় তো আমি কিভাবে কমাবো ভাই বলেন?
হ্যাঁ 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 না তাহলে হবে না ভাই,
এটা তো অবশ্যই না, না
পরে আমি পাঁচ হাজার দিতে পারবো, টাকা দিতে পারবো।
তাহলে হবে না।
পারবেন না।
তারপর তো আপনাকে মাধ্যমে বলছি পাঁচশো টাকার দাম কমাই দেবো যদি মাংস একটু বাড়ে, আমার আইডিয়াতে বাড়ে।
জি
হুম হুম
এখন যদি আল্লাহ না করে কিছু মাংস শর্ট পড়ে যায় বা বিক্রি হয়ে যায় রয়ে যায়, আমি আপনাকে আমি কীভাবে কম রাখবো ভাই? আল্লাহ না করে একটু বাড়লো দুশো টাকা কমাই দিলাম, তারপর কাস্টমার খুশি থাকবে না ভাই আমার কমায় বেচছে, আমি কীভাবে কমাবো ভাই? এটা পুরো ফুল করতে হবে, করে তারপর জবা করতে হবে ভাই।
ইনশাল্লাহ এক সপ্তাহ দেরি হোক, এক সপ্তাহ দেরি হোক নাকি ভাই?
ও ভাই দামি দামি জিনিস দাম দামি তো কিনা আছে, কিছু করবে না, ওর কিছু করার নাই, কিছু করার নাই।
জি ভাই জি ভাই জি না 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 না
এক সপ্তাহ দেরি হোক, তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু এখন কেমন ভাই, কতটুকু বাকি আছে? আমরা একটু আমরা কারণ এখন কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ফোন করবে।
ভাই, একশো কেজি নব্বই কেজির মতো বাকি আছে ভাই। ভাই আমি একটা আমি একটা কথা বলি ভাই, আমি যদি একটা উড়ানো আমার শেষ হইব না, ঠিক আছে জানেন বেশিরভাগ মানুষ আশি পার্সেন্ট মানুষ কিন্তু বলতে সহজ আছে দেখে
হ্যাঁ বলেন বলেন ভাই। আচ্ছা আচ্ছা
ভাই, একটা বৃষ্টি নেমে গেছে, আমরা একটু ভিতরে আসলে মনে হয় ভালো হয়।
নেবো, জবা করে নিবো। তা আমি বলতে ভাই জবা করার আগে আপনারা আসেন, আসে দেখেন
আবার একটু ভিতরে আসে।
ভাই, আমরা ভিতর দিকে যাই, চলেন।
এ হয়ে গেল, আল্লাহর রহমত হয়ে গেল।
আল্লাহর রহমত চলে আসছে, আল্লাহর রহমত কিন্তু চলে আসলো, দেখতে পাচ্ছেন।
লাইভ কর, লাইভ সমস্যা নেই
এবং সেই উট কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু সেই উট চলে আসলো এবং দেখতে পাচ্ছেন
কারণ কিছুক্ষণ পরে কিন্তু মানুষ কিন্তু কমেন্টস করা
ভাই।
পুরান ঢাকার সেই
কালকে কালকে
শুরু করবে
আমেজ।
কালকে কালকে এ সামনে শুক্রবার কাটবো।
সামনে শুক্রবার। তাহলে এটা আপনি ডিক্লেয়ার দিয়ে দিন, ঠিক আছে ভাই?
জি জি জি
আসলে আমরা এদিকে তো
যা লাইভে যা।
লাইভ ঢুকে তো
হুম কই গেল ভাই, কই গেল?
বাবা
নয়ন ভাই, এই উৎসব যে করতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন প্রতিদিন, এখন এটার একটু ফাইনাল চাচ্ছি যে ইনশাল্লাহ আমরাও চাই এটা দ্রুত শেষ হয়ে যাক।
জি ভাই এটা কেন তো আর একশো জন কি সবাই থাকতে আমার ভালোবাসে কিভাবে সবাই আসতেছে, সবাই ভালোবাসে, সবাই আসতে এটা তো বহুত কিছু ভাই।
আকরাম ভাই, আকরাম ভাই একটু এদিকে আসবেন কষ্ট করে ভাই, একটু এদিকে দাঁড়ান, একটু এদিকে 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 ঘুরেন, হ্যাঁ এদিক থেকে ভাই, আপনি এদিকে এদিকে চলে আসেন, হ্যাঁ ঠিক আছে।
ভাই একটু এদিকে ঘুরে ভাই, আমরা একটু এটা ফোকাস করি।
আকরাম ভাই, আপনি মিরপুর থেকে আসলেন, এই যে আমাদের ভাই যে একটা মহান উদ্যোগ নিল, এই ব্যাপারে আপনি একটু সংক্ষিপ্ত বলবেন, কারণ বৃষ্টির সময়।
না না, দারুন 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 হবে।
আর <laughs> দারুণ লাগছে, যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
একটাই একটাই জিনিস আছে হবে।
আপনাদের মধ্যে বড় কে? বড় কে আপনাদের মধ্যে?
ভাই আমার বড় ভাই, ভাই
আমি তো আর বড় বড় ইনশাল্লাহ দিও তো, দোয়া দেও না।
তো দোয়া দিয়ে দেন। যাক মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ
বাহ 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 বাহ,
মাশাল্লাহ, হয়ে গেল।
হয়ে যাবে,
যাক ইনশাল্লাহ।
আমাদের দুই ভাইকে আজকে পাইলাম একসাথে, খুবই বিশিষ্ট মানুষ দুইজন, আমাদের নয়ন ভাই আর হচ্ছে আকরাম ভাই।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার ছেলে গাড়িটা
ছেলে কেমন আছো বাবা? কেমন মনে হচ্ছে
আবেদিন,
বলো।
ভালো?
এই যে আমাদের আবেদিন কিন্তু চলে আসছে, জয়নাল আবেদিন এবং আবেদিন
মা, এর আগে কি কখনো উট দেখেছো বাবা?
হুম
দেখেছো?
গাবতলি হাটে রেখেছে এইটাই।
উটের মাংস খেয়েছো কখনো?
না।
খাও না না?
না খাই না।
এবার কিন্তু খেতে হবে।
হচ্ছে
এই উটে দেখেছে ও।
আকরাম ভাই
হ্যাঁ খাবো খাবো,
আবেদিন,
অর্ডার তো দিচ্ছেন
হ্যাঁ অর্ডার হবে তো হ্যাঁ
দেখছো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আজকে আমরা দেখাবো যে আকরাম ভাইও কিন্তু
দেখেন ভাই এই উটের জন্য আজকে আকরাম ভাই আছে, খলিল ভাই আছে,
অর্ডার আছে।
হ্যাঁ
তারপর উজ্জ্বল ভাই আসছে, এটা আমার দোয়া এটা তো তোমরা ভালোবাসা।
হুম,
আর কি কি করবো ভাই, এটা কি ভাই,
এটা মিলন মেলা হয়ে গেল,
একটা মিলন মেলা, মানে
একটা মিলন মেলার মতো হয়ে গেল ভাই।
মিলন মেলা, ঠিক ঠিক
সর্বপ্রকার একটা মিলন
জি
ঠিক, মিলন মেলা হয়ে গেল, মিলন মেলা হয়ে গেল, ঠিক ঠিক।
মেলা শুরু হয়ে গেল।
বাবা তুমি আমাদের জন্য এই যে উটের জন্য আসছো, একটা আমাদেরকে একটু সূরা শোনাও,
বলে দাও বাবা।
বলো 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 বলো
বলো বলো বাবা।
আলহামদুলিল্লাহ
বলো, বিসমিল্লাহির রহমানির রহিম,
আচ্ছা আচ্ছা, নার্ভাস হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জোরে।
আমিন।
আমি
আমিন।
আহ সুন্দর
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ,
আরেকটা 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 আছে,
একটা কথা বাবা, একটা কথা।
সুন্দর একটা আমরা সূরা পড়লো, খুবই ভালো লাগলো।
আরেকটা আছে কি?
আরেকটা বলো তো বাবা, আরেকটা বলো,
একটা হাদিস শোনাও বাবা আমাদেরকে,
এক
আরেকটা বলো বাবা।
পারো?
নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমানুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হুম,
আমাদের আকরাম ভাইয়ের মাদ্রাসায় পড়ে বাবা ভাই,
বাবা কি খাইবা?
হ্যাঁ মাদ্রাসা
মাদ্রাসা সুন্দর সুন্দর সুন্দর, খুবই ভালো খুবই ভালো।
মাদ্রাসা
ভাই কেমন লাগছে ভাই?
দর্শক, বৃষ্টি পড়ছে এবং
আমাদের নয়ন ভাই আমাদের পুরান ঢাকার নক্ষত্র।
নক্ষত্র, আসলে নক্ষত্র কিন্তু।
হ্যাঁ, নক্ষত্র, আসলে নক্ষত্র।
হুম হুম,
আমরা অনেক গর্ব করি নয়ন ভাইকে নিয়ে।
এই যে একটা
হ্যালো,
এই ভাই বলতে
অসাধ্য জিনিসকে সাধ্য করলো, কেমন মনে
বৃষ্টি পড়তেছে তো,
এই মাসুম
হচ্ছে ভাই?
আয় আর ভিতরে
ভাই, ভাইয়ের বুকিংটা করো না,
আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।
নয়ন ভাইয়ের লগে তো
ভাইয়ের বুকিংটা করো, ভাইয়ের বুকিংটা করো,
ইনশাল্লাহ ভালো হবে।
আসো আসো আসো, নয়ন ভাইয়ের লগে আর বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি আও।
বুকিং কি দিচ্ছেন ভাই? আচ্ছা,
করেন না ভাই,
আছি আছি,
বুকিং দেন না, দিয়ে দিবেন তো, এই তো নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এখন আছি হলো, হ্যাঁ আমরা একটু দেখানোর চেষ্টা করি, ওদিকে বুকিং হচ্ছে, বাবা একটু দেখাও,
করেন আর করেন। ওই যে বাইরে বুকিং করতে দেন সবাই। আন ভাই, হ্যাঁ ভাই কতক্ষণ ভাই, একটু কতক্ষণ, তাতে করো, তাতে করো, তাতে করো
চলো, বুকিং হচ্ছে, চলেন চলেন দেখতে যাব।
বুকিং হচ্ছে, বুকিং
আকরাম ভাই
দেখে ছয় কেজি।
ভাই। ছয় কেজি দেয় ভাই, ছয় কেজি
ছয় কেজি কাকে দিচ্ছেন?
বড় ভাই ছয় কেজি বুকিং করছে। জুয়েল ভাই,
দর্শক এখানে বুকিং চলছে, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আন ভাই।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে লোকজন জমে গেছে এবং বুকিং চলছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি।
আরে সরম পারে কিছু নাই।
একটা বৃষ্টিমুখর দিন কিন্তু ইতিমধ্যে মানে
দর্শক
আল্লাহর রহমতের বৃষ্টি। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছয় কিলো এখানে
হ্যাঁ, ভালো ভাই। হ্যাঁ
আগে বেশিরভাগ আগামী হলে ভালো।
শুক্রবার হলে
আমার এলাকাবাসী বলতেছে ভাই তোমরা আরেকটু কিছুদিন রাখো, যে এটা তো ভাই সবাই দেখতে পারে না উটটা, সবাই দেখতেছে আস্তে আস্তে ভাই, মানে ছবি যেভাবে তুলতেছে বা যেভাবে মানুষ দেখতে আসতেছে এসব কিছু পাবে না।
বালু পাশানে না? হ্যাঁ
আর ওনারা বলতে পারে কিছুদিন থাক, কিছুদিন থাক, দেখ কি হয়।
হুম হুম হুম
আচ্ছা, বালু করে
আস্তে আস্তে সামনে শুক্রবারে করা।
আশা আছে। দর্শক, যেহেতু এখন আমাদের নয়ন ভাই এখনো সিদ্ধান্তে আসে না, যেহেতু কিছুটা এখনো কেনা বেচা বাকি আছে, হয়তোবা এটা কমপ্লিট হলে হ্যাঁ
ভাই আমি আপনাকে এখনো বলি, আমি যদি কালকে জব করবো আরো আরো একটা দুইটা উট লাগবে।
হ্যাঁ তো বাবু মেলকে মেল
জি বলেন, বেশিরভাগ মানুষ কিন্তু আশি পার্সেন্ট মানুষ কিন্তু বলতে সরাসরি এসে দেখে নিবো বা জব করবো দেখবো।
আরো একটা দুটো লাগবে।
আমি এখনো বলি ব্যাগের মাধ্যমে ভাই আপনারা আসেন, আপনার সামনে জব করবো, সব আপনার সামনে করবো, আগে বুকিং করেন।
কি যে তুমি
কেন পরে তো আপনি বলবেন এই ভাই বুকিংটা করছে, এখন ভাই দশটা মিনিট পর আসছে, আপনি নগদ এসে বসেন,
হুম হুম
তোমার ভিডিও কথা ছিল।
একটা সিট নিয়ে আপনাদের সিটে দাঁড়ায় গেলেন, তোর ভাই তো বলবো ভাই আপনি কি করলেন, এটা আগে দিবেন না, তো এটা একটা ঝামেলা হবে ভাই।
হুম হুম
ভয় পায়, অনেক অনেক ভয় পায়। এই দেখেন, এই দেখেন
কেমন লাগছে?
ভালো লাগছে, চাচু আনছে।
না, হ্যাঁ এই দেখেন উট আছে।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাসা এখানে? চেহারা আমার ভাগ্নের মতো মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আপনারা দোয়া করেন ভাই।
কেমন লাগছে উট দেখে?
অনেক ভালো।
এই যে আমাদের আবিদিন ধরে রাখছে, টানো একটু, টানো টানো একটু নিচে টানো, হ্যাঁ টানো,
আমরা এইখানে উট দেখি নাই, তো আজকে দেখছি।
সাথে কে আসছে?
এই তো টানলেন, হ্যাঁ টান দাও একটু জোরে,
হ্যাঁ, আমার ছোট ভাই।
ছোট ভাই। দেখেছো আগে নাকি এই
হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে, ঠিক আছে,
না বল,
প্রথম?
ঠিক আছে,
এই প্রথম উট দেখেছো?
হ্যাঁ হয়েছে, যা লাগবে না।
ভালো লাগছে? একটু ভিজে গেছে, কিন্তু মাথাটাতে শুকায় দেন। যাক, একটা উৎসব উৎসব লাগছে, জিনিস বিষয়টা দেখতে কিন্তু ভালোই লাগছে।
হ্যাঁ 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 কানে কামড় দিয়ে দিছে।
हाँ कामूर दे दी। नयन का भाई है ना, नयन का छोटा भाई कोई, उसका बाद जब ये लेकर अस्पताल इंजेक्शन दी, मैं इंजुट इंजुट कम हुआ।
হ্যাঁ দৌড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ
ভাই একটু ঘুরেন না, চাচুর লগে একটা ছবি তুলে উঠে।
আসো। আরে বাবা কিছু করবো না, ওদিকে দাও।
इधर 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 देखो, इधर देखो, इधर देखो।
আরে কান খাইলে তোমার খাইবো, আমার কি?
হ্যাঁ नहीं आगे नहीं, आगे नहीं।
কান খাইলে তোমার খাইবো, আমার কি? খাও, খাইতে দাও। ওই চাচুরে দেখো, খুব ভালো উট আছে, যা যার পছন্দ নিয়ে নয়নবার দিব, ভালো সবার সামনে যাবো ইনশাল্লাহ।
আপনার আপনার ভক্তদের জন্য কিছু বলার আছে
হ্যাঁ
ভাই আপনার সামনে এক কথা করলাম ভাই, সত্যি কথা বলতেছি ভাই, যদি পুরো বুকিং হয়ে যায় আমি এটা আবার মাইপা দেখাবো ভাই সবাইকে,
কিনা? উট না উট নেওয়ার ব্যাপারে ভক্তদের জন্য কিছু বলার আছে কিনা?
হ্যাঁ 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 না লাভ দরকার, আমি তো আগে বললাম ভাই লাভ দরকার নাই, যদি চালান ফেরে আলহামদুলিল্লাহ অনেক অনেক টাকা লাভ হইলো,
দেখানোর পর যদি দেখবো ভাই আমার লাভ দরকার নাই, আমি বলতেছি জনগণ মানুষ সব আমার যদি যদি
অনেক টাকা,
চালানটা উঠে যায় অনেক টাকা লাভ হইলো, কোনো ব্যাপার না,
আকরাম ভাই, আকরাম ভাই একটা প্রশ্ন
এটা একটা দোয়া
তার দোয়া একটা নাম।
একটা প্রশ্ন করি, সেটা হলো
নাম,
জি
যেহেতু আপনি অনেক জনপ্রিয়তা, নয়ন ভাইরা তো জনপ্রিয়তা আছে, আপনারও তো একটা জনপ্রিয়তা আছে, যেহেতু ভাই এত বড় একটা কাজ করেছে, যদি আপনি যারা রেগুলার কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে এখান
আলহামদুলিল্লাহ আচ্ছা, হ্যাঁ খুব ভালো কাজ। হ্যাঁ রেগুলার,
এটা একটু বলে দেন আকরাম ভাই,
থেকে কিছু
হ্যাঁ রেগুলার যে কোনো কাস্টমার ভাই আপনার আসেন, আসেন নিয়ে যান, ভালো করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার ভালো করে দেবে
আপনার যারা কাস্টমার আছে বা আপনাকে যারা ভালোবাসে একটু বলেন।
একটু ভালো করে বলে দেন ভাই, নয়ন ভাই।
ইনশাল্লাহ। নেন ভাই, যা হ্যাঁ
ইনশাআল্লাহ সবাই ভাই জবান দিলাম, ভালো মাংস দিব, ভালো কোয়ালিটি করবো, ভাই যখন আসছে ওই কোয়ালিটি মাংস বিক্রি করবো ইনশাল্লাহ। আর ভাইয়ের মাধ্যমে বললাম, যদি আমার যদি ওজন এটা বাইরে বিশ কেজি বাড়ে আমি দাম কমাই দেবো ভাই, যা পারে আমি কমাই দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
কমা দিবেন না?
জি ভাই, আর যদি বুকিং না হয় পুরোটি তো আমি তো
হ্যাঁ ইনশাল্লাহ কমা দেব।
হুম হুম
কমাই দেবো না, তিনশো কেজি বুকিং আমার একশো কেজি বাকি আছে।
হুম হুম
এখন আমি যেটা জবকা বিচারে যদি বুকিং কীভাবে বুঝবো কত দিয়েছে, মাপবো আগে মাইপা দেখবো না, ঠিক আছে দুই একশো টাকা কমা দিলাম। আমি তো ভোক্তা ঠকাবার জন্য আমরা ব্যবসা করি না, আমরা কিছু টাকা লাভ হইলে আমাদের হয়,
হুম না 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 হলে চলবে,
কিন্তু নয়ন ভাই এক এক
লাভ হলে চলবে, না হলে চলবে, লাভ না হলে চলবে, চালান রাস্তা হবে
না লাভ হলে চলবে, কিন্তু চালানটা দরকার আছে।
কিন্তু নয়ন ভাই
ভাই।
হ্যাঁ, ওনারা যা যা সবাই পাবলিক যেমন খেতে পারে
আর একটা জিনিস হলো আর একটা জিনিস হলো একটু
জি
বা দর্শকরা যেমন খেতে পারে আরামে বলতে পারে না খাওয়াই দিছে, কষ্ট করে খাওয়াই দিছে, খাওয়াই দিছে পোলাটা,
হিসাব রেখে কিন্তু বুকিংটাও দিতে হবে। এখন যদি এক্সেস বুকিং দিয়ে দিলেন কিন্তু দিতে পারলেন না, পরে কিন্তু আর একটা বিপদ হয়ে যাবে, নাকি
জি,
না না না,
এটাই।
মনে করেন?
যেটা বুকিং হওয়ার পরে জবা করবো ভাই, পুরো বুকিং হবে তারপর জবা করবো। আমি এখন বলতে ভাই বুকিং কাকে জবা করতে পারি, কাকে জবা করতে ভাই আমি সেটা দিতে পারবো না ভাই, এত লোকজন। আমি বলছি কি ভাই, আমি আপনাকে বলি, আপনি আমার মেমো দেন, আর একশো বাকি আছে।
আর একশো কেজি আছে, আর একশো কেজি লেরা।
আর এটি যদি আমি দিই দেই, বাইরে কাস্টমার যখন ঘুষবে, স্লিপ নিবে, তবে আপনি একটু দীর্ঘ আসবেন ওই ভাই কিনা বাইরে লাইনে পৌঁছে গেল, তখন আপনি বলবেন ভাই এখন এখন পেলাম ভাই, কালকে তিন দিন আগে বুকিং করলাম, তো আমাদের কি লাভ হইলো বুকিং করে?
হুম হুম
হুম হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই বল এটা।
এখন আপনি তো ক্যামেরা ধরে বলে, তো আমি চাই না আমি একটা বললাম এ বাইরে আসছে একটা দোয়া দেওয়া গেছে, একবার একটা বদনাম হোক, আমি এটা চাই না যে ভাই আসে দোয়া দেওয়া গেছে, ভাই একটা বদনাম হোক।
হুম হ্যাঁ না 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 দোয়া করতে ভাই আল্লাহ আরামে বেচা কেনি করা দুক।
ধন্যবাদ। আমরা একটা আমরা একটা শেষ আমরা একটা শেষ টানি এখানে, আমরা এখানে একটা শেষ টানি ভাই, এদিকে তাকান ভাই।
আর আপনি এখানেই জবাই করে যদি লাইন করে করতে পারলে আর ভালো হয়, মানে মানুষ খাতে খারে দেবে আরামে।
যাই বাবা। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম নয়ন ভাইয়ের এখানে। পাশে কিন্তু আমাদের বিখ্যাত আরো জন মাংস ব্যবসায়ী আমাদের আকরাম ভাই।
জি জি
আকরাম ভাইয়ের হাসিটা যদি দেখি তাহলে কিন্তু আর কি বলে ভাই।
ধরা রাখা যায় না নাকি আবার?
ভাই আকরাম ভাই, যেহেতু আপনার ছোট ভাই কিন্তু নয়ন ভাই এখন যেহেতু অনেক বড় একটা কাজ করে ফেলছে, যদি আপনি যারা রেগুলার কাস্টমার আছে ওনাদের মাঝে যদি একটু নয়ন ভাই সম্পর্কে কিছু বলেন যে আসলে উনি যে উটটা নিয়ে আসছে।
হ্যাঁ জি জি ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ না রেগুলার কাস্টমার ভাই আপনার যারা যার পছন্দ হয় আপনি নিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো হবে।
যাদের যারা আপনারা যারা দর্শক তাদেরকে একটু বলেন আকরাম ভাই, দর্শক ভাইরা বলেন, আপনাকে অনেকে পছন্দ করে তাদেরকে বলেন।
হ্যাঁ হ্যাঁ সবাই দর্শকদের ভাই বলতেছি দাদা বলতে, হ্যাঁ আমাকে যে পছন্দ করে ভাই আসবেন ইনশাল্লাহ, আমার আমার ওনাকে আমার মতন বলে দিব, আপনি করে দিবে,
আপনাদের প্রত্যেকের প্রত্যেকের আলাদা
হ্যাঁ
ঠিক আছে?
শ্রেণীর মানে ভক্ত আছে, সবাইকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ জি জি
বলেন, সবার জন্য সবাই, মানুষের জন্য মানুষ, এটা একটা সওয়াবের কাজ, আপনি সেই
সবাই কিন্তু আসলে ওনার কথা শুনবে,
না না না
হিসাবে বলেন আকরাম ভাই।
কারণ
না সে হিসাবে আমি তো ওনাকে বলে দেবো আরামে, আমি যে সিস্টেম করে বলে দেবো ওর খাওয়াবে আরামে খাবে, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া ইনশাল্লাহ, ইনশাল্লাহ খাওয়াবে।
জি যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বলছেন। এই শেষ মুহূর্তে এসে দিচ্ছেন আকরাম ভাই,
ঠিক আছে
ইনশাল্লাহ
ভালো কথা বলে।
ভাই, ঠিক আছে, হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ আগামীকাল
পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দিও।
যাক, এইটা মিলন মেলার জন্য কিন্তু আমরা দেখতে পেলাম যে
ইনশাল্লাহ জবান দিলাম ভাই,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এখানে হয়ে গেল নাকি আকরাম ভাই শেষ
জবান জবান দর্শক
হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল,
পর্যন্ত? হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
ইনশাল্লাহ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে
আমাদের পাশে দুই বিখ্যাত মানুষ ছিল, আজকে আমরা নয়ন ভাইয়ের এখান থেকে বিদায় নিচ্ছি।
দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছিলাম যে সেই নয়ন ভাইয়ের উট, এবং আমরা আজকে কিন্তু এই জায়গাটা থেকে বিদায় নিব।
আপনারা যেহেতু আগামী সপ্তাহে এই উটটা জবাই করা হবে, আপনারা আরো একটা সপ্তাহ বুকিং এর জন্য সময় পাচ্ছেন।
এবং উটের জবাইয়ের কিন্তু এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো ডিক্লেয়ার আসেনি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আগামী সপ্তাহে উট জবাই
তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যদি
হবে
হবে নাকি ভাই
নতুন কোনো
আগামী সপ্তাহ।
নয়ন ভাই?
আপডেট আসে উটের জবাইয়ের, আমরা কিন্তু আমাদের
হ্যাঁ
সবাই ভালো থাকেন, আল্লাহ
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম দিয়ে থাকেন।
ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাই দিব।
আল খুদা হাফিজ।
হয়ে গেল, হয়ে গেল।
চলো ভাই চলো, আমার আবার যেতে সময়
ভাই আসেন।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ।